আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। AS Arisha কুকিংয়ে সবাইকে স্বাগতম। লাউ দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। তাই ইলিশ মাছটা আমি ভেজে নিতেছি, ভেজে রান্না করব। আপনারা চাইলে কষিয়েও রান্না করতে পারেন। মাথাগুলো ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নেব। এই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিব। 2-3 মিনিট ভাজা শেষে আমি কাঁচামরিচ দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে হালকা ভেজে পানি দিয়ে দিব। হলুদ 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, মরিচ আধা চামচ, লবণ পরিমাণ মতন দিয়ে কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো শেষে আমি লাউগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে আমি লাউটা ঢেকে দেব। লাউ দিয়ে একা একা পানি বের হয়েছে, এই পানির ভিতরে আরেকটু পানি দিয়ে দিব। মাথাটি আমি ভেঙে নিব, ভেঙে ওই লাউ তরকারিতে দিয়ে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে। এখন এই লাউ তরকারিতে আমি মাথাটা দিয়ে দিছি, ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে সরষে বাটা দিয়ে দিব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আশা করি সবাই আমার পাশে থাকবেন। 5-6 মিনিট জাল দেওয়ার পরে আমি জিরার গুঁড়ো দিয়ে দিব।
তো লাউয়ের স্বাদ হচ্ছে ধইনা পাতা। ধইনা পাতা বাজারে পাওয়া যায় নাই, তাই আমি জিরা দিয়ে দিছি, আপনারা ধইনা পাতা দিয়ে দিবেন। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।